হয়ে উঠেছে খুলনা নগরী। অথচ মশার প্রজনন রোধে চোখে পড়ার মতো উদ্যোগ নেই দায়িত্বরতদের। কেবল ধোঁয়া ছড়িয়েই সারছে দায়।
খুলনা নগরীর গা ঘেঁষে বয়ে চলা মৃতপ্রায় ময়ূর নদ দখল দূষণে ভরাট। চারদিকে ময়লা আবর্জনা মশার বংশবিস্তারের জন্য আদর্শ পরিবেশ। শহরের চব্বিশ নং ওয়ার্ডের বাগমারা খালের অবস্থা আরও ভয়াবহ। মশার বাসস্থান ধ্বংসে নেই কোনো উদ্যোগ। এসব ভাগাড়ে লার্ভা কিংবা উড়ন্ত মশা নিধনে সিটি কর্পোরেশনের কোনো পদক্ষেপ নেই।
সিটি কর্পোরেশন থেকে কোনো লোক এদিকে আসে না যে মশা মারার ওষুধ এদিকে দেয় না।
পরিচ্ছন্ন কর্মীরা তারা সঠিকভাবে যদি ড্রেনেজ ব্যবস্থাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তাহলে আমরা মনে হয় মশার হাত থেকে রেহাই পাবো।
মশাই ওষুধ দেন না, অথচ মশাই খাচ্ছে, আপনার ধোঁয়া মারিয়ে চলে যাচ্ছে।
আগে আমরা যখন অ্যারোসল একটা ইউজ করতাম, সেখানে এখন তিনটা অ্যারোসল ইউজ করেও আমরা কুলাতে পারতেছি না।
ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ বাড়ছে এই মৌসুমে। মশার কামড় থেকে বাঁচতে দিনের বেলায়ও থাকতে হচ্ছে কয়েল জ্বালিয়ে বা মশারির ভেতরে।
মশার ফাঁকা থেকে ছোট ছোট মশা ঢুকে আমাদের কামড়াচ্ছে, তাই কয়েল ধরে আমাদের পড়াশোনা করা লাগতেছে।
দুপুরের টাইমে যাই দেখেন আমাদের বাসা মশাই, দিনেও গোলাপ জ্বালাই থাকতে হয়।
গোলাপে অনেক সময় মশা যায় না, অতিষ্ঠ হয়ে যাচ্ছে মশার জন্য।
ড্রেনিংয়ে একটু পানির মতন দিয়ে দেয়, সম্পূর্ণ মশা আমাদের বাড়ি চলে আসে। আমরা বলি আমাকে বাড়ির ভিতরে তো তারা আসে না, আমাকে মানা।
পুরা মোবিল, কেরোসিন, ডিজেল এই দিয়ে ওরা মেডিসিন বানায়, তাই মেরে দিয়ে যায়, এতে মশা যায় না।
মশা নিধনে সিটি কর্পোরেশনের উদ্যোগ বাড়াতে মশারি নিয়ে মিছিল করেছে অতিষ্ঠ নগরবাসী। ধূপ ও কয়েল জ্বালিয়েও মিছিলে গেছেন অনেকে।
মশা থেকে বাঁচার জন্য আমরা মশারির ভিতরে ঢুকছি যাতে আমরা একটু বাঁচতে পারি।
মশার ফলে ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ নানা রকম জ্বর হচ্ছে।
দ্রুত সময়ের মধ্যে সিটি কর্পোরেশনের মশার উপদ্রব ঠেকাতে ব্যর্থ হয় তাহলে আমরা নগর ভবন ঘেরাও সহ কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব।
সিটি কর্পোরেশন কর্মকর্তারা বলছেন, মশার প্রজনন নিয়ন্ত্রণে ফগার মেশিনের পরিবর্তে কালো তেলের ব্যবহার বাড়ানোর চেষ্টা চলছে।
কালো তেল দেওয়া দরকার, এটা আমরা এটার কার্যক্রম চলছে, এটা টেন্ডারে হয়তো আরও এটার উপর বেশি জোর দেওয়া হবে।
স্প্রে করতে গিয়ে একটু আমাদের জনবল সংকট হচ্ছে, ওই এলাকার লোকজন নিয়োগ করব, তারা এই স্প্রেতে সহায়তা করবে করবে ওই এলাকাটাতে যাতে মশার উপদ্রব কাঙ্ক্ষিত মানে সহনীয় পর্যায়ে চলে আসে।
মশা নিধনে নগরীর একত্রিশটি ওয়ার্ডে প্রতিদিন শতাধিক কর্মী কাজ করছেন। এই খাতে চলতি অর্থবছরের ব্যয় ধরা হয়েছে প্রায় তিন কোটি টাকা। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।